আলম হাসানের সন্তান মিহাল হাসান আবার অসুস্থ। শর্মিলা একটা কথা বলেছিলেন, সেই কথাটা আপনারা শুনুন।
মিহাল হাসান হচ্ছে ও আমার মা বলছে, আর আল্লাহ তো আমার থেকে আমার আমার দিয়েও আল্লাহ নিয়ে চলে গেছে আমার জীবন থেকে। তো মিহাল হাসান আমার মা বলছে, ও আমার ছেলে, ও যদি কোনো একদিন আবার এসে বলে যে মা তুমি আমার আব্বুর কাছে ফিরে আসো, আমি আবারও ফিরে যাব। আর মিহাল হাসান যেহেতু আমার মা বলছে, আমি ওর মাই, আমি মনে করি যে ও আমার ছেলে, আমি ওর নিজের ছেলের মতো দেখছি, ছেলের মতো দেখছি না, ও আমার ছেলে। আর ওর ওর প্রতি আমার ভেতর থেকে যথেষ্ট ভালোবাসা আছে। আর আলম হাসান।
শর্মিলা যখন আলম হাসানের ঘরে সংসার করত তখন তার সন্তান মিহালকে দেখাশোনা করত, কিন্তু আলম হাসান কখনোই এই কথাটি বলে না যে তার সন্তান মিহাল অনেক তার শর্মিলা মাকে মিস করে এবং তার আদর ভালোবাসা এখনও সে পেতে চায়। শর্মিলা বলেছে যে যদি মিহাল বলে যে আম্মু তুমি ফিরে আসো তাহলে আমি চলে যাব। দেখেন, শর্মিলা কিন্তু তার সতীনের সন্তান হওয়া সত্ত্বেও অন্যের সন্তানকে নিজের সন্তান বলে মনে করেছিল এবং সে ভালোবাসা দেখাইয়েছিল, কিন্তু সেই ভালোবাসার প্রতিদান আলম হাসান রাখে নাই। আলম হাসান শর্মিলাকে তার জীবন থেকে সরিয়ে দিয়েছেন, অর্থাৎ ডিভোর্স দিয়েছেন। ডিভোর্সের পরে এসে আলম হাসান তার সন্তানকে নিজেই দেখাশোনা করেন, নিজেই সব কিছু করেন। করলেও কী হবে, একজন নারীর বা মায়ের ভালোবাসা পাওয়াটা খুবই জরুরি জরুরি ছিল। যেখানে বর্তমান সময়ে নিজের সন্তানকে রেখে মা চলে যায়, সেখানে পরের সন্তানকে শর্মিলা ভালোই আগলে রেখেছিল। কিন্তু আলম হাসানের উচিত ছিল শর্মিলাকে তার ঘরে রাখার জন্য, বিশেষ করে শর্মিলা যে আলম হাসানকে রাখা। এখন মিহাল প্রায়শই অসুস্থ হয়ে পড়ে এবং আলম হাসান তাকে সেবা যত্ন করে, কিন্তু শর্মিলা থাকতে হয়তো ছেলেটা ভালো থাকতো, কারণ আট মাস সংসার করেছিল শর্মিলা আলম হাসানের ঘরে। সেখানে সবসময় মিহাল ভালো থাকতো এবং মিহালকে মায়ের মতোই আদর করত শর্মিলা। এখন শর্মিলা নাই, মিহাল প্রায়শই অসুস্থ হওয়ার কারণে মিহাল তার মার কথা বললেও আলম হাসান সেটা কানে নেয় না এবং সেটা প্রচারও করে না। মিহালকে নিয়ে সে অনেক ভিডিও বানায়, সেখানে মিহাল তার মার কথা বললেও সেটি কিন্তু সে প্রকাশ করে না। এই ছোট্ট বাচ্চাটি এখনও তার মা শর্মিলাকে অনেক মিস করে।